নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সোমার ঘর সংসারের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা সুন্দর ব্লগ শেয়ার করতে যাচ্ছি। রোজকার ব্লগ তো এখন আর অত সময় করে দিয়ে উঠতে পারি না, আর বেশ কিছুদিন ধরে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, কোনো সময় একটু মানে বেরোনোর উপায় নেই, এত বৃষ্টি চলছে, ছাদে জামা কাপড় পর্যন্ত দেওয়া যাচ্ছে না, তো ঘরেই মেলতে হচ্ছে। তো সেই সব নিয়েই প্রচুর ব্যস্ত, সকলেই ব্যস্ত আশা করি। আজ তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, ওই জন্যই আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে কাজকর্ম অনেক চলছে, আর এদিকে দেখো কাচাকুচি হয়ে গেছে, আর এদিকে জামা কাপড় চিপতে দিয়েছি মেশিনে, এটা চলছে। তো এটা হোক, এটা হয়ে গেলে জামা কাপড়গুলো একটু মেলে দেব। আর ছাদে যাই, একটা জিনিস দেখাবো খুব সুন্দর। এর আগে তোমাদেরকে আমার ছাদের আম গাছের মুকুল দেখিয়েছিলাম, কিন্তু সেই বলেছিলাম যে মুকুলগুলো কতটা থাকবে কতটা পড়ে যাবে, তো তাই হয়েছে, পড়েই গেছে, কিছুই নেই। অনেক কুড়িও এসেছিলো আমের, কিন্তু সেগুলো আর থাকেনি। তো এবার দেখাই তোমাদেরকে একটা জিনিস, চলো ব্যাক ক্যামেরাতে। এই দেখো, আমার তো দেখেছিলে যে ছাদে কলা গাছ ছিল, এই নাদার মধ্যে কলা গাছ একটা থেকে এখন দুটো হয়েছে। তো তার মধ্যেই একটা কলা গাছে কি হয়েছে একবার দেখো। এই দেখো, দেখতে পেয়েছো? ছাদের কলা গাছে মোচা এসেছে, সঙ্গে এই দেখো মোচা থেকে একটা কলার ছড়িও বেরিয়েছে। কি অসাধারণ লাগছে না দেখতে? আমি কিন্তু ভাবতেই পারিনি কোনো দিন জানো যে এই গাছে কলা হবে, তাও আবার ছাদ বাগানের এই নাদার গাছে। এটা কিন্তু সত্যি মানে আমার ভাবনার বাইরে ছিল। আশা করতাম মনে মনে যে হয়তো কলা হতেও পারে, কিন্তু সত্যি যে হয়ে যাবে এটা কিন্তু একদম বিশ্বাস করতে পারিনি। তো আজকে হওয়াতে কিন্তু খুব খুশি, মানে যতটা আমি খুশি ততটা আমার মাও খুব খুশি। এখন দেখা যাক যে এটা কতদিন থাকছে আর কতটুকুই বা হচ্ছে। তো সেই জন্যই তোমাদেরকে এত খুশি হয়ে আজ দেখাতে চলে এলাম এই গাছটা। আর তখন সেই আম গাছ দেখিয়েছিলাম, আম গাছ দেখিয়েছিলাম, প্রচুর কুড়ি ছিল, তো সেইগুলো তো বললাম সব ঝরে পড়ে গেছে। তো এই দেখো এখন গাছ পুরো ফাঁকা, এই যে ছোট ছোট দেখেছো এইরকম প্রচুর এসছিল, তো সেইগুলো তো আর নেই, সব ঝরে পড়ে গেছে, গোটা গাছ ভর্তি ছিল। তো দুটো একটু বড় হয়েছিল বলে এই দেখো আমার মা আবার কভার করে দিয়েছে কাপড় বেঁধে, মানে যাতে হনুমানে না দেখতে পায়। এই দেখো ভেতরে দেখেছো, এই যে এই এই একটা আছে, আর এই যে এইখানে একটা আছে, এই যে এই দুটোকে কোনো রকমে রেখেছে। এখন দেখা যাক কতদিন এটাও বা থাকছে।
তো তোমাদেরকে খুব সুন্দর আজকে একটা জিনিস দেখালাম ছাদ বাগানের। তোমরা কিন্তু সকলে বলো যে আমার এই ছাদ বাগানের কলা গাছ তোমাদের কেমন লাগলো, সাথে কলা আর মোচা। আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে আমার।